৭০% ভোটার এখন বিএনপির পাশে এবং জামাত কি তা এটা মানবে? ইএসজির এক নতুন জরিপে তথ্য উঠে এসেছে যে জামাত bnp এবং এনসিপিকে নিয়ে একটা জরিপ প্রকাশ করেছে। এই নির্বাচনের আগে হয়তো আরও কি জরিপ হবে কি না, আপনারা জানেন যে অনেকগুলাই জরিপ হয়েছে নির্বাচনের আগে এবং আরও কয়েক মাস আগে অনেকগুলো জরিপ উঠে আসছে। প্রথম আলোর জরিপ, প্রতিটা জরিপেই আমরা দেখেছি যে bnp অনেক এগিয়ে, জামাত ইসলামের থেকে অনেক এগিয়ে। শুধু এগিয়ে না, আমরাও একই কথা বলেছি যে জামাত bnp সম্পর্কটা, তাদের যে সম্পর্ক এবং তারা যে আগামীর পথ চলা শুরু করেছে, তারা ঐক্যভাবে যেভাবে পথ চলা শুরু করে দিয়েছে এবং জামাত বুঝতে পারছে যে তারা আসলেই বিএনপির অবস্থান না, শুধু ধারে কাছেও যেতে পারবে না আগামী নির্বাচনে। যে কারণে তারাও তারেক রহমানের সাথে সাক্ষাৎ করে আগামী দেশ কীভাবে পরিচালনা করবে, কিভাবে ঐক্যবদ্ধ থাকবে, সেই চিন্তাই কিন্তু জামাতের আমির বলে আসছে। আপনি দেখেন কেন আগামী নির্বাচনে বিএনপির এত পরিমাণ বিজয়ী হবে বা তারা অনেক এগিয়ে যাবে। যে জামাত ইসলাম আরও কয়েকটি আগে নির্বাচন করেছে, সেই নির্বাচনে সব মিলে তারা 50-100 আসন পায় না, হঠাৎ করেই তারা তো এত আসন পাবে না। আর আরেকটা বিষয় হচ্ছে যে তারা যে এনসিপি এবং অন্য অন্য দলকে নিয়ে তারা যখন জোটবদ্ধ হয়ে নির্বাচন করবে, কিন্তু তারাও কিন্তু এখনও পর্যন্ত কোনো আসনে তারা নির্বাচন আগে করেনি, এমপি হয়ে আসেনি এবং তারাও কোনো পরিচিত মুখ না, হয়তো দু একজন আছে যারা পরিচিত মুখ। আর পরিচিত মুখ থাকলেই কিন্তু তাদেরকে যে ভোট দেবে বিষয়টা এমন না। কিন্তু সেখানে বিএনপির যারা হেভিওয়েট প্রার্থী আছে গ্রামগঞ্জ থেকে শুরু করে তারা পরিচিত মুখ, সেখান থেকে তাদের বিজয় হয়ে আসতেও কিন্তু অনেক কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। জামাত ইসলাম যখন জাকসু ডকসু গকসু যখন এইগুলা নির্বাচনে যখন তারা বিপুল পরিমাণ ভোটে বিজয়ী হয়েছে, তখন তারা ধরে নিয়েছে আগামী ক্ষমতা তাদের। কেন? মানুষ এখন বোঝে, মানুষ এখন পরিবর্তন চায় এবং মানুষ এখন জামাত ইসলামের দিকে ঝুঁকে যাচ্ছে। এমন চিন্তা তাদের যখন ছিল, তো তারা সবসময় একটা কথাই বলতো যে আওয়ামী লীগের মতো, যে অন্য দলকে নিয়ে, বিরোধী দলকে নিয়ে কটূক্তি করতো, সবসময় অনেক ধরনের ভাষা প্রয়োগ করতো। যে যেমন শিশিরমণি বলেছিল যে তিনি নাকি হলে তার মা তারেক রহমানের মা বেগম খালেদা জিয়া যখন অসুস্থ ছিল তিনি নাকি দেশ থেকে ছুটে আসতেন। এরকম বক্তব্য দিয়েও কিন্তু তিনি অনেক এরকম বক্তব্য দিয়ে তিনি কিন্তু অনেক এর ভিতরে পড়ে গেছিলেন, মন্তব্যের ভিতরে পড়ে গেছিলেন এবং মানুষের কাছে তিনি একটা অন্যরকমের হিসেবে হয়ে গেছিলেন।
জামাত ইসলামের যে এক লোক শিশির মনি, তিনি যে বক্তব্যগুলো দিতেন তারেক রহমান নিয়ে, যে উল্টোপাল্টা বক্তব্যগুলো দিতেন, তিনি তারেক রহমান দেশে আসবে না, তিনি নির্বাচন করতে পারবে না, বিভিন্ন ইস্যু নিয়ে তারা কথা বলতেন। কিন্তু সে সময় আসলে সব প্রতিবন্ধকতা পেরিয়ে তারেক রহমান বাংলাদেশের মাটিতে আসলেন এবং তারেক রহমান আসলেও নাকি সেখানে মানুষ হবে না বা তাকে কে সমর্থন জানাবে, বিএনপিকে তো এখন মানুষ চায় না। কিন্তু সেই মহাসমুদ্র জনসমুদ্রে পরিণত হয়েছিল তারেক রহমান আসার সময়। সেই মানুষ দেখেই জামাত ইসলাম তখন আবারও মানে তাদের মনের ভিতরে একটা প্রশ্ন চলে আসলো যে আমরা যে বিএনপিকে নিয়ে এতদিন গালিগালাজ করলাম, এতদিন চাঁদাবাজি ধান্দাবাজি করলাম, বহুত কিছু বললাম যে তারেক রহমান আসবে না, তাদের ওই জায়গায় মানুষ হবে না, কিন্তু তার আবার এই জায়গায় এত মানুষ কেন? তারা কিন্তু একটা বিপদের মানে পড়ে যাচ্ছিল যে এত মানুষ যেই বিমানবন্দর থেকে শুরু করে 300 ফিটে মহাসমুদ্রে পরিণত হয়ে গেছিল মানুষ আর মানুষ। কিন্তু তাদের এই পরিস্থিতি দেখেই তারা কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে সৌজন্য সাক্ষাৎ করলো এবং সাক্ষাৎ করে সমবেদনা জানালো খালেদা জিয়ার বিষয়ে। খালেদা জিয়া মারা গেলেন, তার সমবেদনা জানালো তারেক রহমানকে এবং কীভাবে দেশ পরিচালনা করবে এবং নির্বাচনের পরে তারা বৈশাখ সেটা আগামীর ঐক্য সরকার 5 বছরের জন্য গঠন করবে। তা দেখেন, তারা এখন বুঝতে পারছে যে আগামীর প্রধানমন্ত্রী তারেক রহমান। সেটা আপনি বললেও হবে, না বললেও হবে। কেন? সারা বাংলাদেশের বিএনপির যে এখন বর্তমানে জোয়ার, দেখেন একের পর এক যখন আমাদের সামনে জরিপ চলে আসছে, সেই প্রতিটা জরিপেই bnp অনেক এগিয়ে। হয়তো অনেক বলতে পারেন যে bnp কত পার্সেন্ট এগিয়ে। সে bnp, আমরা একটা কথাই বলেছি যে জামাত ইসলাম এবং বিএনপির সাথে সেটা আকাশ পাতাল একটা ব্যবধান হবে আগামী নির্বাচনে। সেই bnp বিপুল ভোটে সেখানে তারা সরকার গঠন করতে পারবে, যেখানে জামায়াত তার ধারে কাছেও যেতে পারবে না। এমনই আমরা দেখেন যেই জরিপ আসছে 70% হচ্ছে আপনার বিএনপির দিকে এবং 19% হচ্ছে জামাত ইসলামের দিকে। তাহলে জামাত ইসলামে যদি 19% হয় এবং আপনার bnp যদি 70% হয়, তাহলে দেখেন কতটুকু আকাশ ব্যবধান। এই জামাত কি সেগুলো মানবে? জামাত বলবে না এটা জরিপ হয় নাই। আগামী নির্বাচনেও বিষয়ে আমরা একটা স্পষ্ট বার্তা দিতে পারি যে জামাতের যেই এখন পরিস্থিতি এবং এনসিপির যে পরিস্থিতি, এনসিপি যদি একটা আসনে বিজয় না হতে পারে, জামাত যদি অনেকগুলো আসনে ফেল পড়ে, তাহলে তারা বলবে আগামী নির্বাচন সুষ্ঠু হয়নি। এবং তারা যদি সেখানে কয়েকটা জায়গায় বিজয়ী হতে পারে, হয়তো তারা বলবে যে নির্বাচন সুষ্ঠু হয়েছে। আর যদি তারা বিজয়ী না হতে পারে, নির্বাচন সুষ্ঠু হয় না এবং গ্রহণযোগ্যতা হয় না। এই যে তাদের একটা কৌশল, এই যে তাদের একটা মানে তারা ভাবছে যে নির্বাচন সুষ্ঠু হলে তারাই হবে, জনগণ তাদেরকে ভোট দিবে। আমি তো মনে করি যে তাদের একটা আসনও বিজয় হয়ে আসতে পারবে না। এই যে 19%, সেই 19%ই পাবে কিনা, এরকমও কিন্তু এখন সংকটের ভিতরে ভুগছে জামাত ইসলাম।
যেই নির্বাচন এত ঘনিয়ে আসছে, অল্প দিন আসছে নির্বাচন, এখনও তাদের শরিকদের নিয়ে সেই সিদ্ধান্ত শেষ করতে পারে না। অন্যদিকে bnp তাদের শরিকদের জন্য অল্প সংখ্যক আসন ছেড়েও তারা সেই সমস্যার সমাধান করে এগিয়ে যাচ্ছে। আর অন্যদিকে জামাত ইসলাম শরিকদের নিয়ে বোঝাপড়া করতে পারে নাই, যেখানে bnp চাচ্ছে 15টি আসন, সেখানে জামাত ইসলাম 110টি আসন, তারপরেও তাদের মধ্যে মীমাংসা হচ্ছে না। তারা ইসলাম রাষ্ট্র কায়েম করতে চায়, ভালো কথা, কিন্তু তাদের ভিতরে যখন ইসলামের যেই দলগুলো আছে তারাই তো একত্রে মিল হতে পারছে না, তাদের ভিতরেই একটা সংকট দেখা দিয়েছে। এবং তারাও আগামীর দেশ পরিচালনা করবে, নারীদের অগ্রাধিকার দিবে, কিন্তু তাদের জামাত ইসলামের ভিতরে একটা নারী প্রার্থীও নাই। কিন্তু দেখেন, মুখে সব কিছু বলা যায়, কিন্তু কাজে আসলে কি করা যায় সেটাই কিন্তু বাস্তবতা। দেশ পরিচালনার সময় অনেক কিছু অনেক কথা বলা যায় যে আমি দেশ এভাবে পরিচালনা করবো, ওভাবে পরিচালনা করব, কিন্তু আমরা অনেকেরই দেখি ক্ষমতায় যাওয়ার পরে সব পরিবর্তন হয়ে যায়, কিন্তু সেগুলো আর থাকে না। যাই হোক, এই যে বিএনপির দিকে 70% ভোটার যেভাবে যাচ্ছে সেটার রূপরেখা কি, বা আসলে কেন বিএনপির দিকে আসলে ভোটাররা যাচ্ছে? এখন বর্তমানে আমরা জানি যে তারেক রহমান আসার পরে বিএনপির একটা বিপুল পরিমাণ মানে ভালোবাসা পেয়ে যাবে এবং বিপুল পরিমাণ তারা ভোট পাবে এবং তারেক রহমানের দেখা মাত্রই মানুষের অনেক পরিবর্তন আসবে, মানুষ ভোট দিতে ইচ্ছুক হবে যে bnp যেই নেতা এতদিন ত্যাগ স্বীকার করেছে, দেশের বাইরে আছে, এখন এই নেতা বাংলাদেশে আসছে, হয়তো দেশের পরিবর্তন হবে এবং দেশকে আরও এগিয়ে নিয়ে যাবে, মানুষের একটা আত্মবিশ্বাস জাগে। এই মুহূর্তে যেই আত্মবিশ্বাস আছে বিএনপির উপরে, তা না হলে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, বিভিন্ন দোকানপাট, তার বিভিন্ন জায়গার যেই দল, বিভিন্ন দলগুলো যে আছে, প্রতিটা দল শুধু আমরা একটা জিনিসই দেখতে পাচ্ছি যে এই তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছে, বৈঠক করছে, কিভাবে দেশ পরিচালনা করবে, কিভাবে ব্যবসায়ীদের উন্নত করা যাবে, কিভাবে আগামী দেশ পরিচালনা করা যাবে, এই ধরনের কথা কিন্তু আমরা একের পর এক আলোচনা দেখতে পাচ্ছি।